কলা বাগানে কীভাবে সার দেওয়ান লাগে, কি কি সার দিলে কলা গাছ ভালো হয়, কলা বাগানে কয়বার সার দেওয়ান লাগে, তো এই ভিডিওতে সব দেখতে পারবেন। তো আজকে কলার বাগানে সার দিতেছি, তো গোড়া সাফ করতেছি। এই জায়গায় আমরা তিনজন কাম করতেছি, আর আর এক সাইডে তিনজন আছে। তো ওই তিনজনে সার দেওয়ান হয়েছে, গোড়াতে মাটি দিতেছে। তো দেখেন এই সাইডটা গোড়াটা পরিষ্কার করানো হইতেছে। কলা গাছের গোড়ায় গাছ থাকার কারণে ওই ওর উপর দিয়ে সারটা দিতেছি না, মানে গাছটি ছাওয়া করে দিতেছি কোদাল দিয়ে। তো কীভাবে সার দেয় তো এই ভিডিওতে সব দেখতে পারবেন। তো কলার বাগানে কি কি কাজ করার লাগে, তো আপনি যদি কলার বাগান করতে চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনার কাজে দেব। তো দেখেন কলার বাগানে গোড়া সাফা করতেছি, এইভাবে সাফা করে কীভাবে সার দেয় তো ভিডিওটা দেখতে থাকেন, সব দেখতে পারবেন। তো কলার বাগানে কয়বার সার দেওয়ান লাগে, তার মানে কলার বাগানে আপনার কমে তিনবার সার দেওয়ান লাগে, উপরে চারবার পাঁচবার সার দিলে কলা গাছটা ভালো হয়। তো এবার দিতেছি তিন নাম্বার সার, তো আগে দুইবার দিছি, এইবার দিয়ে তিনবার সার দেওয়া নেবো। তো কলা গাছের সাইজ দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর সাইজ, তো দেখে অনেক ভালো লাগে মাশাল্লাহ, শরীর অনেক সুন্দর বাড়াবো। তো এভাবে সার দেওয়ার পরে দুই দিন পরে আবার পানি দেন ধরমু। তো মাটিও পুরা শুকিয়ে গেছে গা, তো শুকার কারণে সারটা ধরবো না, তো পানি দিলে আস না সারটা তামাম ধরবো, তাছাড়া শুকনা মাটির মধ্যে কলা গাছে সার ধরবো না। তো দেখতেছেন সার মিক্স করতেছি, তো কি কি সার দেয় এই ভিডিওতে সব দেখতে পারবেন। তো দেখেন প্রথমে ডিআরপির বস্তা ঢাললাম, তো মাপ মতে ঢালতেছি, মানে জায়গায় জায়গায় বিছাই আর সার দেই। তো দেখেন ডিআরপি কিছু ঢাললাম আর কিছু অন্য জায়গায় ঢালমু। তো এরপরে দিমু ইউরিয়া। তো ইউরিয়া দেখেন ঢালতেছে, তো মাপ মতে ঢালমু, তো কিছু কিছু খেয়ে দিমু আর ওইটে যেটি থাকবো ওইটি আবার পরে অন্য জায়গায় দিমু। তো দেখেন ইউরিয়াও মাপ মতো দিলাম, তো আর কয়টা ঢালতেছে। তো সব সার এক জায়গায় ঢাইলে মিক্স করান লাগবো। তো এবার ঢালতেছে সুপার। তো এবার সার দিতেছি ডিআরপি ইউরিয়া সুপার, তো তিনটে একখানে মিক্স করে তো গাবলার মধ্যে নিয়ে তো গাছের গোড়ায় গোড়ায় দিমু। তো কীভাবে সার দেয় অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। আপনি যদি কলার বাগান করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন, অনেক কাজে দিব, তো সব আইডিয়া পেয়ে যাবেন। তো সার এইভাবে একটার পর একটা ডাইলে তো এক সাইডে থেকে নিমু আর এক সাইডে থেকে মিক্স করমু। তো দেখেন পাও দিয়ে ছড়াইতেছে। তো এই সাইডে দেখেন গাবলার মধ্যে মিক্স করে তো দাদা বুনতেছে। তো বেশি সার দেওয়া যাবে না, যেহেতু সামান্য বাতাসের ভয় আছে, তো তুফানের ভয় আছে, বেশি সার দিলে গাছে বেশি নচনচা হবো, তো তুফানে ভেঙে যাবো গা। তো অল্প করে সার দিতেছে, দুই থেকে তিন মুঠ সার দিয়ে তো ওই জায়গায় আবার মাটিতে ঢেয়া দেন লাগবো। তো দেখেন দাদার মেয়ে লক্ষ্য করেন তো কয় মুঠ করে সার দেয়। তো দুইয়ের থেকে তিন মুঠ সার দিয়ে বাদ দেয়। তো দেখেন পরিমাণ মতো পড়তেছে, তো পরিমাণ মতো দেওয়ান লাগবো। তো সামান্য হয়তো বাতাসের ভয় আছে, তো বেশি বাতাস হলে হয়তো ভেঙ্গে পড়বো। তো গাছ অল্প শক্ত থাকান লাগবো। তো বেশি সার দিলে গাছটা নচনচা হবো, তো ভাঙ্গা পড়ার সম্ভাবনা আছে। তো দেখেন গাবলার মধ্যে সার অনেক সুন্দরভাবে মাখাইছে। তো মাখা হেরে কলা গাছের গোড়ায় দিতেছে। তো এই জায়গায় দেখেন কামলাটা সব কাজ করতেছে। তো এই জায়গায় গাছ গুনা যা আছে সব চাইছে গাছের গোড়ায় দিতেছে আর একদম চকচকা করে দিতেছে। তো দেখেন কত সুন্দরভাবে দিতেছে, মানে কোনো গাছ থাকে না, সব গাছ কলা গাছের গোড়ায় জড়ো করে দিতেছে। আর কলা গাছের গোড়ায় অল্প মাটি বেশি করে দিতেছে যাতে বাতাসে যাতে না আইলে পারে। তো দেখেন কিভাবে বেঁধে দিতেছে, তো অনেক সুন্দরভাবে দিতেছে, মানে বাতাসের ভয় আছে, গোড়াতল মাটি বেশি করে দেওয়ান লাগবো, যেহেতু কলা গাছ গাছছি অল্প ভালো সিস্টেম মাটি, তো বাতাসে উল্টার ভয় আছে, তো ওইভাবে মাটি দিতেছে। তো এই জায়গায় তিনজনে দিতেছে, এই জায়গায় দুইজন আর একজনে আছে। তো দাদা ও ভিডিও করতেছে, দাদার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে নাইস ডে উইথ মেহজাবিন।
তো আপনারা অল্প সাপোর্ট করবেন।
তো দেখবেন অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, দেখে অনেক ভালো লাগবে আপনাদের। তো কামলাটাও অরান হয়ে যায়, মানে শক্ত মাটি, তো কোবায় দেওয়ান লাগে, তো জিরে জিরে দিতেছে, অসুবিধা নাই, তো লাহে লাহে দিতেছে। তো দেখেন একদম চকচকা হইতেছে। আর যে জায়গায় মাটি এখনো তোলে নাই ওই জায়গার মধ্যে ঘাস। তো এই জায়গায় দেখেন কাকা অল্প বেশি দিতে পারে, তো কাকা অল্প আই গেছে, তো অনেক আগে এসে, তো ওই দুজন পাশে পড়ছে, তো লাহে লাহে সার দিতেছে, কিন্তু ঘাস গুনে দেখেন সব চাইছে কলা গাছের গোড়ায় দিতেছে। তো আপনারা যদি কলা বাগান করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তো পুলি পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর পুলি আছে, তো আপনার যত লাগে ততই পাইবেন, তো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের পরে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেওয়া থাকলে পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।